আমাদের বানিয়াচং গ্রামের 3 নং ইউনিয়নের দক্ষিণ পূর্ব ইউনিয়নের 6 নং ওয়ার্ডের মেম্বার আজকে চলে আসছেন উনার 6 নং ওয়ার্ডের লোকদের সাথে ঈদের দ্বিতীয় দিন দেখা সাক্ষাৎ করার জন্যে। ওনার সাথে আমরা আছি, ওনার ফ্রেন্ড, ফলোয়ার, সার্কেলস এবং সমবয়সী ছোট ছোট ভাইয়েরা অনেকে। আমরা প্রায় 40টি মোটরসাইকেল নিয়ে অবস্থান করতেছে এখন বর্তমানে আমাদের বানিয়াচঙ্গের বড় বান নামে যে পরিচিত জায়গাটি আছে, যারা ভূমিহীন মানুষ, যাদের ঘর বাড়ি নাই, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা চলে আসছি। তাদের কার কি সমস্যা আছে আমরা সবকিছু নোট করে নিয়েছি, অবশ্যই আমরা তাদের সমস্যাগুলো দূর করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমাদের মেম্বার তোফাজ্জল হোসেন কি বলেন, অবশ্যই আমাদের কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। সবাইকে দেশ এবং দেশের বাইরে থাকা সবাইকে জানাই ঈদ মুবারক। আমরা আসছিলাম আমার বানিয়াচং 3 নং দক্ষিণ পূর্ব ইউনিয়ন পরিষদের আমার 6 নং ওয়ার্ডে আসছিলাম। আজকে ঈদের দ্বিতীয় দিন। আমি সর্বপ্রথম আসছি আজকে এই যে তারা ভূমিহীন দিনমজুর মানুষ, তাদেরকে দেখতে আসছি। আমি কিন্তু পারতাম আমার অনেক আত্মীয় স্বজন সহ অনেকের আমার বাড়িতে আমি বেড়াইতে যাইতে পারতাম, কারণ তারা আশ্রয়হীন। আমি ভাবছি তারা কোনখানো যাইব, তারার তো কোনো আত্মীয় স্বজন নাই, তাদেরকে আইসা কে দেখব? তে আমি আমার যুবক ভাইদের, আমার সঙ্গে যারা আছেন তাদের সঙ্গে পরামর্শ করলাম, আমরা একটু কুশল বিনিময় করতে আমাদের ভূমিহীন আশ্রয়হীন মানুষদের কাছে গেলে তারা অত্যন্ত খুশি হবে। তো তারা সবাই বলছে যে ইনশাল্লাহ ভাই, আমরা সবাই রাজি আছি। আমি যারাই আমার সঙ্গে আসছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই যে আমার আশ্রয়হীন প্রকল্পের মানুষদেরকে শুভেচ্ছা জানানোর জন্য। আজকে কিন্তু প্রচন্ড গরম, এই গরমের মধ্যেই আমার অনেক ভাইরা ত্যাগ দিয়ে আইসইন আপনাদেরকে শুধু একমাত্র দেখার জন্য। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাই। এবং আমার ওয়ার্ডে আমি যতদিন দায়িত্বরত অবস্থায় আছি, শুধু আমার 6 নং ওয়ার্ড না, সারা বানিয়াচুঙ্গের মানুষদেরকে আমি বলছি, আপনারা যদি যে কোনো সমস্যা, যে কোনো দরকার বলেন, আমাকে আপনারা অবগত করবেন। আমি ইনশাল্লাহ আমার যথাসাধ্য আমি চেষ্টা করব মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। আজকে কিন্তু এখানে শুধু আমার 6 নং ওয়ার্ডের মানুষ আসে নাই, আস্তা বানিয়াচুঙ্গের মানুষ, আমার বন্ধু বান্ধব এবং ছোট ভাই যারা আসছেন, তারা কিন্তু তাদেরকে কোনো টাকা পয়সা বা কোনো কিছু খাওয়াই আনি নাই, তারা কিন্তু আসছে শুধু আমার প্রতি ভালোবাসা দিয়া।
যাই হোক, এই ঈদ আনন্দ সবার ঘরে এবং সবার মাঝে বয়ে রোক, এই আশা প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সেই সাথে আবারও ধন্যবাদ জানাই আমার প্রাণপ্রিয় স্নেহের ছোট ভাই, আমার বড় ভাই সাইফুর ভাই ইদার সহ যারা আমাকে মূল্যবান সময় দিয়েছেন। আজকে আপনারাও ইচ্ছা করলে অনেক আত্মীয় স্বজনদের বাড়িতে যাইতা, কিন্তু সবকিছু বাদ দিয়ে আমাকে আপনারা সময় দেওয়ার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখানে যারাই আছেন, আমি ছোট ভাই হিসাবে, বড় ভাই হিসাবে আপনারা যে কোনো দরকারে যে কোনো সময় আমাকে ডাক দিবেন। রাত যদি 3টা হয়, ইনশাল্লাহ আপনাদের বিপদে আমি সব সময় আমারে পাইবা ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। তাইলে আমরা ঠিক আছে।